আগামী ১৭ ফেব্রুয়ারি ভোলা জেলা বিএনপি সমাবেশ সফল করার লক্ষ্য ও স্বাগত জানিয়ে শোডাউন করেছে ভোলা সদর উপজেলার আওতাধীন পূর্ব ইলিশা ইউনিয়ন বিএনপি। ভোলা থেকে সহকর্মী বনি আমিনের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার বিকেল ৩টায় উত্তর ভোলার উপশহর পরানগঞ্জ বাজার থেকে কয়েকশো মোটরসাইকেল নিয়ে ইউনিয়নের ১ থেকে ৯টি ওয়ার্ডের গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করেন। স্বাগত মিছিলে বিএনপির দলীয় বিভিন্ন স্লোগান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি সহ প্লে কার্ড নিয়ে এ শোডাউনে অংশ নিয়েছেন নেতাকর্মীরা। শোডাউনে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি এম.এ. জাহের, সিনিয়র সহসভাপতি সিরাজ শিকদার, সহসভাপতি নূরে আলম পাটোয়ারি, ত্রাণ পুনর্বাসন সম্পাদক তারেক শিকদার, ছাত্রদলের সভাপতি জিয়াউর রহমান ফরাজি ও কোষাধ্যক্ষ মাহে আলম সহ ইউনিয়ন বিএনপি ও সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ত্রাণ পুনর্বাসন সম্পাদক তারেক শিকদার বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সকলকে ঐক্যভাবে কাজ করতে হবে। কোষাধ্যক্ষ মাহে আলমের বক্তব্যের মাধ্যমে শোডাউন সমাপ্ত হয়।